বর্তমানে একের পর এক রাজত্ব করে যাচ্ছে মোটরোলা ফোনগুলো। এবার লঞ্চ করতে যাচ্ছে Motorola Think twenty five নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে এমন সব ফিচার থাকছে যা অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। আর ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের ওলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডায়মেনসিটির most powerful gaming chipset, telephoto লেন্সযুক্ত ক্যামেরা সেটআপ এবং থাকছে সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো মোটো থিঙ্ক টোয়েন্টি ফাইভ এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমে কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো আছে ফোনটার সেলফি ক্যামেরা। সো লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point three six inch OLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড সিক্স টু, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের Dimensity seven three double zero, যেটি four nanometer based octa-core processor. মিডিয়াটেকের ডায়মেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, Call of Duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে টেন মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে thirteen megapixel ultrawide camera. এছাড়াও ফোনটির সেলফিতে থাকছে thirty two megapixel selfie camera. এই ফোনটার রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএস এর সুবিধা। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে four thousand three hundred ten mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে সিক্সটি এইট ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল মোটো থিঙ্ক টোয়েন্টি ফাইভ এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, আর এই ফোনটি আনঅফিসিয়াল ভাবে আমাদের দেশে চলে আসবে খুব তাড়াতাড়ি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।